কারণ প্রবাসীর বউ যিনি, তার স্বামী থাকে বিদেশে, স্বামী হাড় ভাঙ্গা পরিশ্রম করে বিদেশ থেকে দেশে টাকা পাঠায়, আর তার বউ সেই টাকা দিয়ে মেকআপ করে, শাড়ি পরে, গহনা পরে রাস্তাঘাটে, বাজারে, পার্কে ঢ্যাং ঢ্যাং করে হেঁটে বেড়ায়। আর যুবকটা তাকে দেখলে প্রেমে পড়ে যায়, আর মেয়েটা ভাবে যেহেতু আমার স্বামী নেই, অতএব আমার তো একজন পুরুষ সঙ্গীর দরকার। তখন সেই মেয়েটা তার স্বামীর সঙ্গে বেইমানি করে পরপুরুষের সঙ্গে জড়িয়ে যায়। অতএব প্রত্যেকটা মেয়ে যারা আমাকে আজকে শুনছেন, আবার আগামীকাল ফেসবুকে দেখবেন, মাথায় রাখবেন, পুকুরের পানিতে গোসল সবাই করে, পানি কিন্তু সবাই পান করে না। বিবাহিত মেয়ের সঙ্গে ডিভোর্সি মেয়ের সঙ্গে কথা বলে মজা সবাই নেয়, বিয়ে কিন্তু সবাই করতে চায় না। অতএব যেই মেয়েরা একটা পুরুষের জন্য স্বামীর সঙ্গে বেইমানি করছেন, আপনার দুনিয়াটাও জাহান্নাম, মরলে তো আপনার জাহান্নাম অপেক্ষায় আছে। মনে করেন আমার আব্বাজান এখানে বসে আছে, আব্বাজান একজন নেককার দিনদার মানুষ, আল্লাহওয়ালা মানুষ, কথার কথা উদাহরণ দিচ্ছি। ওই বাবা যখন জানবে আমার মেয়ে পরকিয়া করে, অনেক মেয়ে তার মেয়ের, অনেক বাবা তার মেয়ের কষ্টে অনেক সময় হার্ট অ্যাটাক করে মারাই যায়। অনেক স্বামী তার বউয়ের পরকিয়া ধরার পরে বউকে জবাই করে রেখে দেয়, ঠিক কিনা বলেন? জবাই করা ঠিক না, তবে পুরুষ মানুষ সব সহ্য করতে পারে, বেইমানি পুরুষ মানুষ সহ্য করতে পারে না। আর পুরুষের মন নিয়ে খেলে আজ অব্দি কোনো মেয়ে তার জীবনে সুখী হতে পারে না। যত মেয়ে পুরুষের সঙ্গে বেইমানি করবেন, শুনে রাখেন, মেয়ে মানুষের ডিভোর্স একবার হইলে কলঙ্ক যে লেগে গেল, এই কলঙ্ক কখনো মুছে যায় না। আর পুরুষ মানুষের ডিভোর্সের দাগ লাগলে সমাজে দুই পয়সার দাম কমে না। অতএব বেইমানি করলে পুরুষ মানুষের কোনো ক্ষতি নাই, সব ক্ষতি একজন মেয়েরই হয়। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? So this is my suggestion for the person who has asked this question. Dear my brother, please break up this relationship at this time right now. ওই মেয়েকে এখনই ব্লক দাও। শোনেন আগে, ওই মেয়েকে হোয়াটসঅ্যাপে ব্লক দাও, স্ন্যাপে ব্লক দাও, মেসেঞ্জারে ব্লক দাও, ফেসবুকে ব্লক দাও, তার সিম ব্লক দাও, মেসেজ ব্লক দাও। যেহেতু তুমি অন্যের বউ, তোমার সঙ্গে আমার সম্পর্ক কখনো হালাল হতে পারে না। অতএব বিবাহিত মেয়ের সাথে কোনো প্রেম ইসলামে জায়েজ নেই। ইসলামে একটা প্রেমই জায়েজ, যেই প্রেমটা কবুল বলার মাধ্যমে বাসর রাত দিয়ে শুরু হবে। আল্লাহ যুবকটাকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এখানে সব যুবকদের প্রশ্ন দিয়ে আপনার কমিটিরা খুব চালাক যে হুজুরকে পাইছি আজকে, যত আছে সব দিয়ে দেই। আচ্ছা লাস্ট করতেছি। আমার নাম আকাশ, মাশাআল্লাহ।
ও সরি, ও এখানে আগেই বলে দিয়েছে আমার নামটা বলবেন না। হায় হায় হায়। আচ্ছা, এই প্রশ্ন বাদ। আর একটা যুবক প্রশ্ন করেছে, এটাও যুবকের কষ্টের প্রশ্ন, এটা আমি বাদ দিয়ে দিব, কারণ same question I will never repeat again. আচ্ছা, আরো প্রশ্ন আছে, বেশিরভাগ যুবকদের ছ্যাঁকা খাওয়ার প্রশ্ন। আচ্ছা, আরো কিছু প্রশ্ন আসছে। আমার এলাকার পাশে একটা মেয়ের সাথে আমি অবৈধ সম্পর্কে জড়িত আছি, মেয়ের ফ্যামিলি আমার বিষয়ে সব কিছু জানে, আমার বেকারত্বর কারণে মেয়ের ফ্যামিলি আমার সাথে বিয়ে দিতে নারাজ। মেয়ের বাবা এখানে উপস্থিত আছেন, ওনার উদ্দেশ্যে কিছু বলবেন প্লিজ, যাতে আমার বিয়েটা হয়ে যায়। আচ্ছা, ইতি, আচ্ছা থামো, ইতি মোহাম্মদ, হ্যাঁ, না না না, একটু পেছনে যান, পেছনে যান, ওদেরকে দেখতে দেন, পেছনে যান। আচ্ছা, ইতি মোহাম্মদ রাশেদ সরকার, এলাকার নাম হচ্ছে ভেসি পশ্চিম মাস্টারপাড়া। আচ্ছা, মাস্টারপাড়ায় তার বাসা। সে যেই মেয়েরে ভালোবাসে, হ্যার বাপ নাকি এখানেই বসে আছে। বাবারে বাবা। আচ্ছা, আমি আমার সেই মেয়ের বাবার প্রতি আবদার রাখবো, আপনার মেয়ে যেই ছেলেকে পছন্দ করে, যেই ছেলে আপনার মেয়েকে পছন্দ করে, কাটা হয়ে লাভ নাই, বিয়েটা দিয়ে দেন। আরে মিয়া বিবি রাজি তো ক্যা করেগা, ছেলেও রাজি মেয়েও রাজি। অতএব মেয়ের বাবাকে বলতে হবে, জামাই সাহেব, যেহেতু আপনি একজন বেকার ছেলে, আপনার কাছে কামাই টামাই কম, I don't have any objection on it, আমার কোনো অভিযোগ নেই জামাই সাহেব, তবে একটা আবদার রাখবো মেয়ের বাবা হিসেবে, আপনি আমার মেয়েকে বিয়ে করে রেখে দেন, আমার মেয়ে আমার খরচে চলতো, আমার খরচেই চলবে, আমার বাসায় ছিল, আমার বাসাতেই থাকবে, তবে আমার মেয়ে আপনার গার্লফ্রেন্ড হয়ে নয়, আপনার বউ হয়ে থাকবে। আর যতদিন পর্যন্ত আপনি সফল না হচ্ছেন, all the responsibilities on me, I'm her father, I will take the responsibilities of my daughter. আমার মেয়ে এইটা দায়িত্ব আমি সামলাবো। জামাই সাহেব, আপনি যখন চাকরি পেয়ে যাবেন, আপনি যখন ব্যবসায় সফল হয়ে যাবেন, আপনি আমার মেয়েকে রাজকুমারীর মতো বিয়ে করে হেলিকপ্টারে বাসায় নিয়ে যাবেন। এটা হবে মেয়ের বাবার কথা। এবার আসেন ছেলের বাবা কি বলবে। ছেলের বাবা বলবে, তুই আমার বেটারে মান সম্মান ডুবাই দিস না রে বাবা। তোর যদি বিয়ে করতে এক লাখ লাগে, তোর বাপ সে এক লাখ দিবে। তোর যদি দেড় লাখ লাগে, তোর বাপ বেঁচে আছে, মরে যায় নয়। এই কথা বাপ বলে না। বাপ বলে, এই তুই তোর বউকে খাওয়াবি কি রে, তোর ইনকাম নাই ফকিরনি, তোর বিয়ে করতে কে বলেছে? এই কথা বলে যুবকটার মন ভেঙে দেয়। এই যুবকটা তার পছন্দের মেয়েকে বিয়ে করতে না পেরে একটা সময় নেশায় জড়িত হয়ে যায়, একটা সময় এই যুবকটা মাদকে জড়িত হয়ে যায়। কিন্তু আমার বিশ্বাস, একজন যুবককে যদি রাইট টাইমে বিয়ে দেওয়া হয়, একজন পুরুষ তার বউয়ের চাপে পড়লে অলস যুবকও কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যায়। বাসর রাতের তিন দিন পরে যখন বউ বলবে, তোর মতো শালা তোকে বিয়ে করে জীবনটাই বরবাদ আমার, তুই কামাই করিস না, তোর যোগ্যতা নাই। পুরুষ মানুষের self respect is very sensitive. পুরুষ মানুষের ইগো খুবই সেন্সিটিভ। পুরুষ মানুষকে যদি কোনো বউ আঘাত করে কথা বলে, পুরুষ ইতিহাস বদলায় রেখে দেয়। আপনি আপনার ছেলেকে সাপোর্ট দেন। যদি খাওয়ার অভাব হয়, বাপকে বলবো, আব্বা খাওয়া নিয়ে টেনশন নাই, আমি তো এক প্লেট ভাত খাই, আমার অর্ধেক আমার বউ খাবে, অর্ধেক আমি খাবো। That is the solution যুবক ভাইরা। এবং তোমারও বিয়ে করতে হবে সেই মেয়েকে যেই মেয়ে তোমার সঙ্গে ডাল ভাত খেয়ে থাকতে পারবে, যেই মেয়ে তোমার সঙ্গে পুরাতন কাপড় পরে ঈদ খাওয়াতে পারবে। আমি সেই মেয়েকে চাই না যেই মেয়ের ডিমান্ডটা আকাশচুম্বী হয়, আমি সেই মেয়েকে চাই যেই মেয়ে আমাকে পেয়ে সবচেয়ে বেশি খুশি হয়ে যাবে। আল্লাহ যুবকদেরকে হালাল ভাবে বিয়ে করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। ছেলে পেলে এত বদমাইশ, প্রশ্ন যদি আমি পড়ি আপনাদের হাসতে হাসতে দাঁতের সব দাঁত খুলে যাবে। আজকে লিখেছে কোন মেয়েকে নাকি ভালোবাসতো, সেই মেয়ে তার থেকে টাকা নিয়ে মেরে পালায় গেছে, এখানে লিখেছে। এখন সেই মেয়ের টাকা ব্যাক দেওয়ার জন্য আমাকে নাকি আজকের মাহফিলে ওয়াজ করা লাগবে। What's the hell? What's the hell you talking about? আরে বেটা, পুরুষ মানুষ সবচাইতে বোকা তখন হয় যখন সে মেয়ের মোবাইলে ফ্লাক্সি লোড করে দেয়। পুরুষ মানুষ সবচেয়ে বোকা তখন হয় যখন ফেসবুকে নিউ নিউ একটা ফ্রেন্ড এসে বলে, ভাইয়া কয়েকটা টাকা হবে, আমি না অভাবে পড়ে গেছি। এগুলো মেয়ে না, এগুলো ছেলের নামের মুখোশ তৈরি হিজড়া ছাড়া আর কিছুই না।
ছেলেরাই মেয়ের আইডি চালায় আর মেসেজ দেয়। এই জন্য যুবক ভাইয়ারা, আজ থেকে প্রেম হবে বিয়ের আগে নয়, সব প্রেম হবে বাসর রাতে আমার বউয়ের সঙ্গে। তাকবীর দাও, নারে তাকবীর। আল্লাহ তুমি সবাইকে এই কথাগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করো, পড়েন সবাই আমিন। কেউ যদি উঠে যায় আমাকে ডাক দিবেন। Now we are going to make the supplication together. আমরা একসাথে দোয়া করব। সবাই দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।